আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান আছি কাতার থেকে। তো মূলত আজকে আপনাদের সামনে আসার উদ্দেশ্য, আপনারা অনেকে আমাকে কোয়েশ্চেন করছেন যে কাতারে কীভাবে পুলিশ ক্লিয়ারেন্স করবেন এবং মোফা করবেন এবং ভিএফএস এ লিগালাইজেশন করবেন, মানে অ্যাটাস্টেশন করবেন। তো আজকের ভিডিওতে থাকবে সম্পূর্ণ গাইডলাইন, আমি আপনাদের সুন্দরভাবে বুঝাই দেব যে কাতারে কোথায় কীভাবে কী করবেন। তো অনেকে হয়তো আমরা আছি যারা আমরা জানি না বা কোথায় কী করতে হবে, তো ভয়ের কোনো কারণ নেই। তো ভিডিও শুরু করার আগে যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আপনারা জানেন যে ইউরোপের যে কোনো সেনজেন বা যে কোনো আপনার নন সেনজেন বা সেনজেন দেশগুলোতে যেতে হলে অবশ্যই কিন্তু একটা বৈধ পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু অবশ্যই দরকার আছে। এবং পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু আবার অ্যাটাস্টেশন করা লাগে বা মোফা করা লাগে, যাকে স্টিকার দেওয়া লাগে আর কি কাতারে বিশেষ করে। তো আপনারা যারা পুলিশ ক্লিয়ারেন্স করবেন তারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনি যে কোনো একটি কম্পিউটারের দোকানে যাবেন। যে কোনো একটি কম্পিউটারের দোকানে যাওয়ার পর আপনি বলবেন যে আমার পুলিশ ক্লিয়ারেন্স একটি অ্যাপ্লিকেশন করে দেন। তো ওনারা আপনার ফোনটা নেবে, নিয়ে ম্যাট্রাস থেকে আপনার পুলিশ ক্লিয়ারেন্স করে দেবে। ওনারা 20 টাকা চার্জ নেবে আর কি। তো তার 2 দিন পরে আপনার ফোনে কিন্তু SMS আসবে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স হয়ে গেছে, এবং ওখানে একটা লিঙ্ক দিয়ে দিবে, ওখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর আপনি প্রিন্ট করবেন। আর যদি আপনি একদিনে, অর্থাৎ একদিনে যদি পুলিশ ক্লিয়ারেন্স মোফা এবং অ্যাটাস্টেশন, ভিএফএস যদি অ্যাটাস্টেশন দুইটা যদি একদিনে করতে চান, তাহলে ওই আপনি পুলিশ ক্লিয়ারেন্স আসার পরে আপনি ওই দিনই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। হাতে একদিন সময় রেখে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আপনি যে কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে বলবেন আমি লিগালাইজেশন করবো, তো ওনারা আপনাকে একটি অ্যাপয়েন্টমেন্টের আবেদন করে দেবে। ওনারা কিন্তু 60 টাকা চার্জ কাটবে, মনে রাখবেন। তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনি যে কাজটি করবেন, ওই অ্যাপয়েন্টমেন্টের যে পেপারটা আছে ওটা নেবেন, আর পুলিশ ক্লিয়ারেন্স যেটা আছে ওটা প্রিন্ট করে নেবেন। তো দুইটা একসাথে নিয়ে আপনি চলে যাবেন যে কোনো একটি। তো আপনাদের আরেকটা কথা বলি, মনে নেই, আপনারা অবশ্যই কিন্তু ব্যাংক কার্ড নিয়ে যাবেন, ঠিক আছে? আপনার কিন্তু যে কোনো পুলিশ স্টেশন অথবা যেসব গভর্নমেন্ট সার্ভিস যেগুলো আর কি অফিস আছে, ওগুলো কিন্তু আপনার ব্যাংক কার্ড ছাড়া কিন্তু সাপোর্ট করে না। তো অবশ্যই কিন্তু আপনি আপনার কার্ডের মধ্যে 100 রিয়াল ডিপোজিট করে নেবেন, নাহলে কিন্তু হয়রানি হতে পারেন। আর আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে ওনাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। তো 100 টাকা ডিপোজিট নেবেন কার্ডের মধ্যে। তো আপনার যদি কার্ড নাও থাকে সমস্যা নেই, ইনশাল্লাহ ওখানে গেলে অনেক অনেক ভাইরা হেল্প করে আর কি। আপনার ওখান থেকে চাইলে কিন্তু নিয়ে নিতে পারবেন, সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই।
তো ওখানে আপনি যে কোনো পুলিশ স্টেশন অথবা নাজমাতে আপনার অফিস আছে বা বিভিন্ন যাই হোক এরিয়াতে আপনার জেনারেল অনেক সার্ভিস আর কি, গভর্নমেন্ট সার্ভিস অফিস আছে, ওখান থেকে আপনার করতে পারেন। বা হয়তো যে কোনো পুলিশ স্টেশনে গেলে ওনারা মোফা মানে স্টিকার করে দেয়। তো ওখানে কিন্তু অবশ্যই আপনাকে পে করতে হবে ব্যাংক কার্ডে। তো আর আপনি ভিএফএসে পে করতে পারবেন, হ্যান্ড ক্যাশ সমস্যা নেই। তো আপনার পুলিশ ক্লিয়ারেন্স ওখানে অ্যাটেস্টেশন হয়ে যাবে, সময় লাগবে না বেশি, যেহেতু আপনার টাইম অনেক কমের মধ্যে হয়ে যাবে। তো তারপর আপনি যেটি করবেন, আপনি ওই স্টিকার আগে কিন্তু আপনি অবশ্যই মুখা করে নেবেন, নাহলে কিন্তু আপনার লিগ্যালাইজেশন হবে না, মানে অ্যাটাস্টেশন হবে না ভিএফএসে। তো ওইটা করার পরে আপনি চলে যাবেন আপনার ওই ডেট এবং সময় অনুযায়ী আপনি ওই অ্যাপয়েন্টমেন্টের কাগজ নিয়ে চলে যাবেন, আর পুলিশ ক্লিয়ারেন্স দুটো নিয়ে চলে যাবেন ভিএফএসে অথবা যদি অন্যান্য অ্যাম্বাসিতে হয় অ্যাম্বাসিতে। তো যাই হোক, যার পরে আপনি যে কাজটি করবেন, ওখানে আপনার যে সময় দেওয়া আছে ওই নির্ধারিত সময়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। করার পরে ওনারা টোকেন দিবে, টোকেন দেওয়ার পরে ওই টোকেন নিয়ে আপনি বসে থাকবেন। তো মনিটর দেখতে পাবেন আপনার কখন ডাক আসছে। তারপরে যেটি করবেন, আপনি ওখান থেকে ওখানে গিয়ে আপনি আপনার ফাইল দিয়ে আসবেন। ওনারা 2 থেকে 3 দিন সময় নেবে, তারপরে আপনাকে আসতে বলবে এবং আপনার হাতে একটি টোকেন দেবে। তো অবশ্যই কিন্তু এই টোকেনটা হারানো যাবে না, আপনি যেদিন যাবেন সেদিন কিন্তু আপনার টোকেনটা সাথে নিয়ে যাবেন, নইলে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স দেবে না। তো ক্রোয়েশিয়া অথবা রোমানিয়ার যে কোনো এম্বাসি যাই হোক। তো তারপরে যেটি করবেন, আপনি 3 দিন পরে আপনার ওই টোকেনটা নিয়ে গিয়ে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সংগ্রহ করবেন, দেখবেন আপনার লিগ্যালাইজেশন হয়ে গেছে। তারপরে আপনি যে কোনো এজেন্সিতে ফাইল সাবমিট করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো সমস্যা হয়, না বুঝেন, তাহলে আমাকে কমেন্ট করবেন, অথবা আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে চ্যানেলে, আপনারা আমাকে ইনবক্স করবেন। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন আরও তথ্য পাওয়ার জন্য। আর সবাই ভালো থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন।